আসলে অসাধারণ বলা চলে যে এক একটা পুতুল দ্বারা রয়েছে, এত সুন্দর দেখতে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজন আকাশি কালারের রাজগোল্লা কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন। কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল লাল চোখের মধ্যে। ভাই দিতে হইব মাত্র পনেরোশো টাকায় ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
যে টাকা পাঠাইবেন সেই পাইবেন। পনেরোশো টাকা।
ভাই দেখার মতো ভাই, লয়ালন লয়ালন একই ফোন দেন। দুইটা ডিম জমা জমা ডিম সহকারে কিন্তু জটি নিতে পারবেন।
হ্যাঁ জমা দিন
তো এটা দাম কত চাইতেছেন শিবলু ভাই?
ভাই।
কোয়ালিটি এবং আপনার গেট আপ যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে আছে একটা, এটা কি ভাই?
এটা আকাশি গোল্লা, হ্যাঁ বুকসাদা, হ্যাঁ বাগা, হ্যাঁ সুপার মিলি, আফসান, টাইগার।
আকাশি গোল্লা, মাশাআল্লাহ, বুক সাদা। আচ্ছা, আর এখানে আছে সামনে বাঘা, তারপরে আছে সুপার মিলি, তারপরে হচ্ছে কি আপনার আফসান, তারপরে হচ্ছে ওইটা পিছনে টাইগার।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর শিবলু ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভাই আজকে দাম দাম ভাই দামের কথা শুনলে আপনার মাথাটাই নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? এক এক করে দেখাবো, টানাটানি করবেন না। আপনার পছন্দের কবুতর এখানে আছে, তাই ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আহ শিবলু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম রাসেল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কবুতরের দাম অনেক কম থাকবে, আর যারা দামাদামি করতে চান তারা আমি মনে করি আমার ভিডিও থেকে স্কিপ করে দেন, কারণ চার হাজার টাকা চাওয়া দাম থাকলে কবুতর যদি দুই হাজার টাকা দেই, আপনার দামাদামি করার কোনো অপশন নাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই
আজকে প্যাকেজ আছে, কবুতরের দাম পাইকারি দরে আছে, আর ভালো ভালো কবুতর আছে। চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে। কবুতরের সাথে ডেলিভারি চার্জের কোনো সম্পর্ক নেই। আপনি এক পিস নিলেও ডেলিভারি আপনার, ছয় পিস নিলেও ডেলিভারি আপনার।
অবশ্যই
আর যেই কবুতরের সাথে ডেলিভারি ফ্রি আছে ওইটা ডেলিভারি ফ্রি থাকবে।
অবশ্যই।
তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আসতে চাইলে সরাসরি খামার চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইন ডেলিভারি নিতে পারেন চৌষট্টি জেলাতেই।
আচ্ছা আচ্ছা, তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
তাহলে চলেন মূল ভিডিওতে।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকে। দর্শক বন্ধুরা, প্রদর্শন করতেছি চমৎকার এক জোড়া ব্লু শার্টিন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, বলা চলে যে এক একটা পুতুল দ্বারা রয়েছে, এত সুন্দর দেখতে। শিবলু ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন হইব ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন ভিডিওতে ভাই।
বামে যেটা আছে এটা, আর ডানে হলো নর।
মাদি নর, হ্যাঁ একবারে ফুল রানিং ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং ভাই? ও ভাই, আমাদের দর্শকদের জন্য এই জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই এখন এগুলোর দাম বাজারে পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
আচ্ছা,
আমার এটা থাকবে একদম দামাদামি করবেন না, দু হাজার টাকা মাত্র লাস্ট।
একদম মাত্র দুই হাজার। এটা লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা, দুই হাজার টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। মার্কিং গুলো দেখেন এবং আপনার টাই গুলো দেখেন, একদম একশো একশো। কোনোবার পছন্দ হলে জোড়ি নিতে পারেন। মাত্র আজকের জন্য দুই হাজার টাকায় আপনার ব্লু শার্টিন কবুতর পাইতেছেন। আর সাইজটা দেখেন না, নর কিন্তু পাগলের মতো ডাকে। যদি যারা ডাক পছন্দ করে তার জন্য কিন্তু আরো বেশি ভালো। মাত্র দুই হাজার টাকা একদম।
শিবলু ভাই, ওরে ভাই রাসগোল্লা মাশাআল্লাহ, বুক সাদা, জুটিওয়ালা চুইঠাল।
হ্যাঁ ভাই, রাজগোলা বুক সাদা, হুম, আনকমন একটা কালার ভাই,
আয় রে ভাই মাশাআল্লাহ জোস, এ তো দেখা যায় মাশাআল্লাহ প্রায় একদম কিং সাইজের সমান ভাই, অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ অনেক বড় ভাই।
এটা বামে যেটা আছে ভাই, এটা দুইটাই জুপ্পা মোজাওয়ালা, আর ওইটা হলো নর।
মাদি আবার ঝুপ্পা মোজা আছে দুইটারই, নর, একবারে ফুল রানিং
জোড়া ডিম বাচ্চা রানিং ভাই। আমাদের দর্শকদের জন্য ভাই জোড়া কত হইলে বিক্রি করবেন বলেন?
ভাই। দামাদামি করবেন না, দামাদামি করে কবুতর নেওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা, দাম চাইলে তিন হাজার পাঁচশো।
দাম চাইলে তিন হাজার পাঁচশো, হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা দামাদামি করতে পারেন, যদি নেন কেউ মাত্র দুই হাজার টাকা,
হুম, এই কি কোন ভাই, এ ভাই মাত্র দুই হাজার টাকায় বুক সাদা, লেজ সাদা, জুটিওয়ালা চুইঠাল।
দুই হাজার বুক একুরেট, এক কথায় একুরেট ভাই, একুরেট।
এ রে ভাই, এর একটা নর কিনতে গেল তো দুই হাজার টাকা লাগবে, অনেকে বিক্রি করে।
না আজকে আজকে কমে দিব, সমস্যা নাই, পুরো ভিডিওর ভিতরে কমে আছে।
হ্যাঁ আচ্ছা,
দামাদামি করার যারা অপশন রাখছেন, ঠিক আছে, তাদের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করেন আমার সাথে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, দামাদামি করার সমস্যা নাই, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দেখেন চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, বর্তমানে বাংলাদেশের হট কালেকশন, আগুন আগুন পুরো আগুন কালেকশন, একদম ভাই পানির দামে পাইতেছেন মাত্র দুই হাজার টাকা। শিবলু ভাই, ওরে ভাই আরো একজন আকাশি কালার রাসগোল্লা কবুতর।
হ্যাঁ ভাই, ভাই কবুতরটা খুবই সুন্দর, কিন্তু একটু মুখে মিসমার্কিং আছে, বডি ফিটনেস কিন্তু একশো একশো, ডাবল বারের কবুতর।
হ্যাঁ আচ্ছা, একশো একশো। তো এগুলো আপনার আসলে আমাদের দেশীয় কবুতর, ঠিক আছে, এগুলো আপনার কোনো মিসমার্ক বলতে কোনো শব্দ নাই, তারপরেও বলে দিতে হয়।
মানে না ওই মাথাটা যদি সাদা থাকতো না, তাহলে ওগুলো রেট ছিল ভাই চার থেকে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা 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 সামনে যেটা আছে ভাই এটা, আর এটা হলো মাদি, যেটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
নর একবার ফুল রানিং ভাই।
এটা দাম কত চাইতেছেন শিবলু ভাই?
ভাই আজকে মানে কেউ মনে করেন আবার অন্য কিছু ভাই, কবুতরটা মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ, এই কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা রাজগোল্লা কবুতর, আগুন চোখের।
তারপর আগুন চোখের, আগুন চোখের মানে লাল চোখের মধ্যে কিন্তু চমৎকার একটা আপনার কালারিং রাসগোল্লা দেখেন, সাইজ দেখেন একদম বিগ সাইজের মধ্যে। অন্যান্য যে কবুতরগুলো আপনারা দেখেন তার তুলনায় কিন্তু একটু বড় সাইজের মধ্যে পাইতেছেন, মাত্র অনলি পনেরোশো টাকায় একদম লাল চোখের মধ্যে পাইতেছেন। সাইজ দেখেন অস্থির সাইজ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজন আকাশি কালারের রাসগোল্লা কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল লাল চোখের মধ্যে। ভাই এটা পিছনে যেটা আছে ওইটা কি, আর সামনেরটা ডিম বাচ্চা রানিং ভাই?
জি ভাই, নর মাদি, ডিম বাচ্চা রানিং। আগে যে পেয়ারটা দেখাইছে পনেরোশো টাকা, সেটা থেকে এটা কিন্তু আপনার মাথার যে মার্কিংটা অনেকটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ভালো।
এটা হচ্ছে, এটা হচ্ছে দশ পার্সেন্ট মিস মার্কিং, আগেরা ছিল ভাই পঞ্চাশ পার্সেন্ট মিস মার্কিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা থাকতেছে মাত্র আঠারোশো টাকা, আগেরটা পনেরোশো, এটা আঠারোশো একদম।
আঠারোশো টাকা, একদম আঠারোশো, একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। কালার এবং কোয়ালিটি দেখেন একদম পুরো অস্থির একটা জিনিস। ও শিবলু ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় বাংলাদেশের বর্তমানের হট কালেকশন এবং রেয়ার কালেকশন, যেটা লাল।
ভাই লাল
আরে রে ভাই লালে লাল মাশাআল্লাহ, দেখছেন নি একদম গাঢ় লালের মধ্যে কলসি গলার মধ্যে দর্শক বন্ধুরা আপনারা পাইতাছেন। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
মাদি, মাদি ভাই, হ্যাঁ একবারে ফুল রানিং
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। দাম পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
একদম দুই হাজার।
এই কি কোন ভাই, লাল দিয়ে দিয়েছেন মাত্র দুই হাজার টাকায়।
ভাই আজকে সব দামই কম থাকবে
হ্যাঁ, এই দামে তো ভাই কালো পাওয়া অসম্ভব। তো আমাদের
ভাই। যাই হোক, আপনি তো ভিডিও করেন সপ্তাহে প্রায় পনেরো থেকে বিশটা ভিডিও করেন, এই কবুতর দুই হাজার টাকা কে দেয় এখন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। না না অসম্ভব ভাই, অসম্ভব। এই সাইজের কবুতর আর যে কালার মাশাআল্লাহ, একশো একশো কালার, একশো একশো কোয়ালিটি। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। সামনেরটা মাদি, পিছনটা নর। আপনার যদি পছন্দ হয় ভাই, ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া আপনারা কালেকশন করে সংগ্রহ করতে পারেন। শিবলু ভাই মাশাআল্লাহ, সিলভার দমের কালেকশন, সিলভার দমের কালেকশন যদি হয় কোনো ভাইয়ের পছন্দ, তাহলে এখান থেকে করতে পারেন সিলেকশন।
হ্যাঁ ভাই, সিলভার দম
দেখতেই পাচ্ছেন চরম ভাই, এরকমের আরো বিশ পঁচিশটা খামার দেখবেন ভাই যে সিলভার দমের কবুতর কেউ বিক্রি করে কিনা আর দেখায় কিনা ভাই, এগুলা কবুতর।
গাজীপুরের মধ্যে ভাই লাল দম আর সিলভার দম আমি বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা,
অলরেডি গত ভিডিওতে লাল দম ছিল নিচে, তারপরে বলে বিশটা কল আইছে, অর্ডার আইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
লাল দম কই পাবো ভাই, ছয় মাস এক জোড়া পাওয়া যায়।
নাই নাই, এইগুলো অসম্ভব, পাওয়া অসম্ভব।
সিলভার দমও কম পাওয়া যায়, তা হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, একশো একশো একবার ফুল রানিং গ্যারান্টি হবে।
আচ্ছা মাশাআল্লাহ, একশো একশো মার্কিং। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র দামাদামি করলে পঁয়ত্রিশশো, না হলে পঁচিশশো একদম
দামাদামি করলে পঁয়ত্রিশশো, নাইলে পঁচিশশো। এরে ভাই মাত্র পঁচিশশো টাকায় সিলভার দম।
সিলভার।
কাল দমই তো ভাই বিক্রি হয় আপনার পঁচিশশো, দুই হাজার, আঠারোশো টাকায়। হ্যাঁ আরে ভাই দেখেন শিবলু ভাই কিন্তু অস্থির একটা জিনিস দিয়ে দিয়েছে, শীতের কিন্তু গরম কালেকশন ভাই, উড়াইতেও পারবেন এমনকি বাচ্চা কাচ্চা হাই দামেও কিন্তু আপনার বিক্রি করতে পারবেন।
আমি ভাই কম দামে বিক্রি করি সব। ল্যান্ডাটা দেখাই দিই একটু,
আর একটু দেখাই দেন, দেখাই দেন, তাহলে তো মনে করেন যে সোনায় সোহাগা হয়ে যায়। হ্যাঁ
কারণ অনেকে মনে করবো যে কবুতর ফাটা ফুটা লিগে মনে কম দেয়।
অনেকে আবার বলতে পারে যে কালদম দেখাইতেছে কিনা, এই দেন সিলভার দম, একদম একদম পুরো একদম অস্থির।
হ্যাঁ এই যে ঠিক আছে সিলভার দম, একবার পাথর চোখের, চারোটা পাথর চোখ
এই যে এখন নটটা দেখাইতেছি, মাদিটা একটুকে দেখাইলাম।
নর। হ্যাঁ
এই দেখছেন আমরা কিন্তু কালদম দেখাইতেছি না, সিলভার সিলভার দম দেখাইতেছি একদম ভাই।
দুইটাই কিন্তু পাথর চোখের,
ও পুরাই অস্থির একটা কালেকশন, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা
যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভাই কোনো রকম দাম দর করা যাবে না, শুধু ফোন করবেন আর জিজ্ঞাসা যে ভাই আছে, থাকলে টাকা পাঠাই দিবেন দ্রুত। দর্শক বন্ধুরা এখানেও রয়েছে একজোড়া খুবই সুন্দর একজোড়া গররার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম সর্বোচ্চ সাইজের মধ্যে একজোড়া গররা, আবার লাল গিয়ার, আর চারোটাই কিন্তু দর্শক বন্ধুরা ছাপ চোখে, ঠিক আছে, একদম দেখার মতো মাশাআল্লাহ ভাই।
ভাই।
এটা বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা হলো মাদি।
নর মাদি একবারে গ্যারান্টি হবে, গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। ও ভাই গ্যারান্টি। দাম কত চাইতেছেন ভাই?
আপনার রেট I আর চোখের বড়টা লাল গোলাপি ঠোঁটের, আর লেজ পাখা তো গলা সাদা হয় সবাই জানেন।
হ্যাঁ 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 সাদা, একদম সাদা দবদবা, চারটা চোখই পাথর চোখের একদম একদম।
চারোটা চোখ পাথর চোখের, হ্যাঁ চারোটা পাথর চোখ দেখে নিবেন, সমস্যা নেই। এই যে পাথর চোখের কবুতর,
এই যে মাশাআল্লাহ দেখেন, দেখছেন? আর এদিকে ওই যে একটু ঘুরে ঘুরে দেয় দেয়, এই যে দেখেন, হ্যাঁ পিছনে কোকা ডাকতেছে প্রচুর।
কোকা কোকা কিন্তু পাগল হয়ে গেছে পিছনে
তো এই জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম পঁচিশশো, দামাদামি করবেন না।
দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না।
লেজ পাখাটা দেখায় দি ধরেন, গলাটা তো দেখছেনই, একদম পঁচিশশো।
আচ্ছা একদমই পঁচিশশো।
গররা কবুতর ভাই, গোল্লাইতে এখন এক জোড়া পাওয়া যায় কয় টাকা এখন?
আচ্ছা এই যে একদম সাদা ফুরফুরা, এই যে দেখেন চোখ দেন, এই দেন চোখ,
এই যে দেখছেন, এই যে চোখ দেখেন, আবারও দেখেন, অনেক মানুষ ভাই চোখ দেখাইলেন না, ভালো করে দেখানি দেখেন, ঠিক আছে?
একবার ভাই ফর ফর, ঠিক আছে?
এই যে এই যে এই যে একদম সাদা ফুরফুরা দেখছেন, এই যে এটা চোখ দেন, চোখ দেখছেন, ও সেই।
এটারও চোখ দেখাই দিয়ে দেখেন, চারটাই সাপ চোখ, ঠিক আছে? দ্রুত নিয়ে নেবেন ভাই, এক জোড়াই আছে একদম।
তাহলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না আল্লাহর রহমতে।
ভাই বাসিরাজ কোকা তো ওইরকমই না, আর ডেসপারেট আনলে কবুতর একটু ভয় পায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা রাখতেছে এটা হলো নর।
আর আমরা যখন ভিডিও করি তখন পিছনে ঝিম ধরে রাখছে,
হ্যাঁ একদম টানা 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 ডাকছে, মানে দম নিয়ে ডাকছে, আর এখন একদম এ না ইয়া একদম চুপ হয়ে গেছে গা।
দম নিয়ে ডাকছে। তারপরে দুই একটা ডাক দেয়, মানে খুব সুন্দর চিকন গলা ডাক তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা শোনেন,
এটা রানিং না?
হ্যাঁ রানিং তিন হাজার টাকা ভাই,
দাম কত চাইতেছেন শিবলু ভাই? তিন হাজার টাকা। বেচবেন কত ভাই?
একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম এই মাত্র দুই হাজার টাকায় বাসিরাজ কোকা, বাসিরাজ কোকার কালেকশন কিন্তু দর্শক বন্ধুরা আপনারা পাওয়া যাচ্ছে মাত্র অনলি দুই হাজার টাকায় ভাই।
হ্যাঁ
কালারটা দেখেন কড়া লাল, পছন্দ হইলে যোগাযোগ করেন দ্রুত, কারণ এই দামে।
যান আরো কম, আরো কম, আরো দুইশো কম, আঠারোশো, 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 আঠারো,
এ ভাই কি কোন ভাই, মাথা ঠিক আছে? আঠারোশো টাকায়,
বাসিরাজ কোকা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। শিবলু ভাই মাশাআল্লাহ, শীতের কি আগুন কালেকশন।
ভাই
হ্যাঁ এই রে ভাই চোখ গুলা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ গলা গোলা প্রচুর লম্বা, একদম মাশাআল্লাহ দেখার মতো, একদম লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের সবজি রেসার কবুতর।
জিরাফ, জিরাফ, জিরাফের গলাও এত লম্বা না। গলাটা দেখছেন, চোখ দেখছেন, নাক দেখেন। যারা রেসার কালেকশন করেন দেখলে পাগল হয়ে যাবেন।
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই
এটা নর, মাদি, ডিম বাচ্চা করা কবুতর, ঠোঁট দেখলে বুঝবেন ঠোঁট ফাটা।
মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই সাড়ে চার হাজার টাকা।
দাম চাইলে সাড়ে চার হাজার, আজকে লেগে কত ভাই?
হ্যাঁ অর্ধেক বাইশশো টাকা, আরো কম দুই হাজার।
অর্ধেক, বাইশশো, আরো কম দুই হাজার, একদম দুই হাজার।
যান ভাই, এটা গলার যে শেপটা আছে না, এই শেপের দামও চাই নাই, ঠিক আছে? দেখেন চাই
আরে ভাই মাশাআল্লাহ, তাহলে মাত্র দুই হাজার টাকায় একদম শীতের পুরা হট কালেকশন পাইতেছেন একদম ভাই সীমিত দামে, মাত্র অনলি দুই হাজার টাকায় সবজি রেসার।
মাত্র দুই হাজার টাকা।
জাস্ট ভাই দাম দেখলে হইব না, আপনারা কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন। আপনারা যদি উড়াইতে চান এই শীতে তাহলে ইনশাল্লাহ এই জোড়া আপনারা নিতে পারেন। দেখেন শিবলু ভাই, ওরে ভাই আরো এক জোড়া রেসার
ভাই আমার এই যে আছে অরিজিনাল রেসার, হোমার কোনো কারবার নাই ভাই।
মাশাআল্লাহ। যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন আশা করি আপনারা এখান থেকে পছন্দ হবে যে কোনো একটা। দেখতে এই চোখগুলা দেখেন মাশাআল্লাহ, শেপগুলা দেখেন, দেখেন আপনারাই দেখেন, আপনারা বলেন যে রাসেল ভাই রেসার কবুতর দেখালে চোখ শেপগুলো দেখাই দিন। দেখেন একদম ভাই হাই লেভেলের কোয়ালিটি আপনার রেড চেকের রেসার কবুতর, তার চেকগুলা দেখেন, কালারটা দেখেন ভাই, এটা হ্যাঁ অস্থির মাশাআল্লাহ, যেমনে দাঁড়াইছে পুরো একদম অস্থির।
দাঁড়ানো গেটআপটা দেখেন না
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, ডিম নিয়ে আছে অলরেডি।
ভাই, ডিম নিয়ে আছে। এই যে পাশের কাছে দেখায় দেন, এই যে, হ্যাঁ এই যে দুইটা ডিম আছে সাথে, জমে গেছে।
আচ্ছা আচ্ছা, পাশের কাছেই আছে না? এই যে দেখেন দুইটা ডিম জমা, জমা ডিম সহকারে কিন্তু জড়ি নিতে পারবেন।
হ্যাঁ জমা ডিম।
তো এটা দাম কত চাইতেছেন শিবলু ভাই?
ভাই দাম চাইলে রেসার কবুতর তিন সাড়ে তিন হাজার টাকা, আজকে ওইসব নাই, আজকে মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা আজকে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
দুই হাজার দুইশো টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন ভাই। এরকমের কোয়ালিটি সম্পূর্ণ কবুতর অনেকেই দেখবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, একদম দেওয়া থাকে, বলে যে কোনো ধরনের কিন্তু কথা বলা যাবে না, যদি পছন্দ তাহলে নিয়েন। আর ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ওই সেম কোয়ালিটি কিন্তু ভাই মাত্র অনলি বাইশশো টাকায় পাইতেছেন, কারণ ভাই একটু কিনছে কমে, আপনাদের দিছেও কমে।
এই যে কবুতর দাঁড়াইছে দেখছেন, আপনার রেসার কবুতর কিনার আগে এরকম দাঁড়ায় দাঁড় করায় নিয়েন পারলে, এরকম দাঁড় করায় পারলে নিয়েন।
হুম, এই যে এইভাবে এইভাবে দাঁড়াইছে যে, এটাকে বলে যে অরিজিনাল রেসার কবুতর দাঁড়ানোর একটা স্টাইল। শিবলু ভাই, ওরে ভাই আরো একশো কালারিং রাসগোল্লা, একশো পার্সেন্ট মার্কিং।
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মার্কিন ভাই। আগের যেগুলা ছিল ওইগুলো আঠারো বিশ ছিল, এটা একশো একশো।
হ্যাঁ একশো একশো, মাশাল্লাহ।
দুইটাই কলসি গলা, দুইটাই জুটিয়ালা, দুইটাই ডাবল বার। কবুতরের স্বাস্থ্য এক হাতে ধরতে পারবেন না, এমন স্বাস্থ্য, এত সুন্দর।
হ্যাঁ তাই নাকি, এত সুন্দর মাশাল্লাহ। এটা বামে আর ডানে ডিম বাচ্চা করছে ভাই।
নর মাদি রানিং পেয়ার, দামাদামি করবেন একদম তিন হাজার টাকা
আর জোড়া দাম কত চাইতেছেন ভাই? একদম তিন হাজার টাকা। এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা তিন হাজার টাকায়।
আমি তো দিলাম, কম দামে দিলাম না, পনেরোশো দিছি, আঠারোশো দিছি, যার যেটা দরকার।
অবশ্যই অবশ্যই
যারা ভালো জিনিস খুঁজেন তারা এটা নিবেন, যারা একটু মানে ভালো জিনিসের মধ্যে ভালো খুঁজেন তারা ওইগুলো নিবেন।
অবশ্যই অবশ্যই। তাহলে মাত্র অনলি তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা এই জুটি নিতে পারবেন, একদম একশো পার্সেন্ট ফুল ফ্রেশ, একদম হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন।
মাত্র তিন হাজার,
দেখেন যার যেই জোড়া পছন্দ ওই জোড়াই নিতে পারেন, যার যেরকমের টাকা আছে।
বিভিন্ন দামের আছে।
অবশ্যই। শিবলু ভাই, ওরে ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই আমার লফটের সবচেয়ে ফার্স্ট এক পিস কবুতর এই যে, হ্যাঁ এইটা, হ্যাঁ
মানে এক পিস, এই যে এটা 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 এটা। আরে ভাই মাশাআল্লাহ, কালেকশনটা কি ভাই?
এটা ইরানি গোল্লা ভাইয়া, ইরানি গোল্লা, পায়ে ফেদার আছে।
ইরানি গোল্লা। হ্যাঁ হ্যাঁ
আপনারা অনলাইনে সার্চ দিবেন, দিলেই পাওয়া যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
কালারটা দেখছেন কি
আরে ভাই এটা তো অস্থির ভাই।
অস্থির বলতে ভাই, যদি কারো দ্বারা নর থাকে আমার লগে যোগাযোগ করে কিন্তু সেম কালার লাগবো, সেম জিনিস লাগবো।
হ্যাঁ অকশনে নিলে তো মনে হয় ফার্স্ট হওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ একশো বার।
আরে ভাই যে সুন্দর চেহারা মাশাআল্লাহ।
আর এই যে লাল যেটা আছে এটা হচ্ছে নর, দুটোটাই কলসি গলা।
এটা হচ্ছে নর, রাসগোল্লার নর। আচ্ছা দুইটাই লোকাল শিগলার।
হ্যাঁ
আচ্ছা ওই যে লালটা হইলো নর চুইঠাল, আর এটা হইলো নেড়া।
হ্যাঁ মাদি জোড়া, হ্যাঁ আপাতত জোড়া।
আপাতত কি জোড়া নাকি? আপাতত, আচ্ছা আপাতত জোড়া।
হ্যাঁ সিঙ্গেল চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কেমনে কি বিক্রি করবেন বলেন? সিঙ্গেলের দাম বলেন। এ এটা এটা নটার দামে একদম পনেরোশো।
সিঙ্গেল দাম নটটার দাম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
আর এই যে মাদি এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো,
এখানে কি যা দাম বলছেন একদম?
টোটাল পাঁচ হাজার টাকা আসে।
আচ্ছা জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা, এটা একদম।
জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে একদম।
আর যেটা পার পিস নিলে
পাঁচ পিস পনেরোশো আর পঁয়ত্রিশশো লাস্ট।
এটি লাস্ট।
আর যদি নর থাকে এই সেম নর, আবার খালি এরকম হইলে হইলো না, সেম নর যদি দিতে পারেন আমরা যোগাযোগ করেন, আমি নিব অবশ্যই।
হ্যাঁ সেম নর আপনি নিবেন। আচ্ছা ঠিক আছে, জোড়া নিলে সাড়ে চার হাজার আর পার পিস নিলে পনেরোশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
শিবলু ভাই, ওরে ভাই এ তো দেখা যায় ধরার লগে লগে মনে করেন যে ডাকাডাকি শুরু করে দিছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ পুরান ঢাকার কবুতর, আয় হায় খয়রা গলা মাশাআল্লাহ।
পুরান ঢাকার কবুতর ভাই, হ্যাঁ খয়রা গলা, হ্যাঁ হ্যাঁ মাদি,
বামে টেলো নর আর ডানে টেলো বাদি। আচ্ছা এগুলো উড়ে কেমন ভাই বল কন্ত ভাই?
এগুলা উড়াইতে পারবেন, রেসও করতে পারবেন।
উড়াইতে পারবো, রেসও করাইতে পারবো, মানে পাল্লা লাইনের কবুতর এগুলা।
লাইনে কবুতর।
আচ্ছা আচ্ছা, যেহেতু পুরান ঢাকায় কবুতর যারা আসলে পালে তারা কিন্তু জানে মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে পঁচিশশো টাকা,
দাম চাইলে পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। হ্যাঁ এক পনেরোশো টাকা,
আচ্ছা একদম ভাই, একদম পনেরো ভাই কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকায়?
ভাই আমি ওই যে একশো দুশো করে কমাইতে পারি না, যা বিক্রি করবো তাই বইলা দিই,
হ্যাঁ, অনেকে আবার বলে কমেন্টে যে ভাই একশো দুশো কেন কমান ভাই, একটু বেশি করে কমায় দেন।
একবারে দিচ্ছি।
একবারে কমায় দিছে, ঠিক আছে। এরপর কিনা আর কোনো কথা বলা যাবে না। মাত্র পনেরোশো টাকায় আপনার ঢাকাইয়া একজোড়া আপনার খয়রা গলা কবুতর আপনার কালেকশন পাইতেছেন। আপনার চাইলে এটা রেসও করাইতে পারবেন, উড়াইতেও পারবেন, মানে যা খুশি তাই ডিম বাচ্চাও করাইতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শিবলু ভাই মাশাআল্লাহ, এটা কি রেসার কবুতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আই রে ভাই, সবজি রেসার।
সবজির আছে নটটা দুবাজ আর মাদিটা ক্লিয়ার।
আচ্ছা, মাদিটা ক্লিয়ার, মাদিটা ফ্রেশ, আর নটা হচ্ছে গিয়া দোবাস, দোবাস মাশাআল্লাহ, দোবাসের কিন্তু আসলে চাহিদা আছে।
হ্যাঁ দুবাজ বডি দেখছেন, বাচ্চা কিন্তু কয়েকদিন আগে সরাইছে, ঠোঁট মোট দেখেন সব ফাটা বোঝাই যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি চোখও দেখাই দিই, শেপও দেখাই দিই, এবং বাচ্চা খাওয়ার যে দাগ আছে এটা আপনারা দেখেন। এটা ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ভাই, দাম চাইলে আঠারোশো,
আচ্ছা, এটা দাম কত চাইতেছেন ভাই? আঠারোশো টাকা। আজকের লেগে কত ভাই?
আজকে লেগে নিলে মাত্র বারোশো টাকা।
ভাই এই ভাই কি কন, মাত্র বারোশো টাকায় ভাই।
এক দোড়া একবারে, মানে যত বাজে গোল্লা আছে বাজে গোল্লা হাজার বারোশো টাকা পাওয়া যায় না, এটা দিয়ে দিবে রেসার কবুতর মাত্র বারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র বারোশো টাকা।
স্বাস্থ্যটা আপনি ধরে দেখেন না, আপনি আমি কইলে তো আমি কইলে তো কয়
হ্যাঁ এই যে দেখেন ওর, এ ভাই এক হাত ধরতে তো দেওয়া যায়, হিমশিম খাওয়া লাগে রে ভাই, মানে বডি ফিটনেস ভালো আছে।
তাইলে।
আরে ভাই, এটা হলো নর, ওইটা হলো মাদি, তাহলে একদম মাত্র বারোশো, বারোশো টাকা একদম বাটার রেট।
হ্যাঁ বারোশো টাকা।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা টানাটানি করবেন না, এখানে কিন্তু এক খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর দেখানো হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বাঘা সবুজগুলো আছে, তারপর হচ্ছে কি আপনার আফসান গিজেল আছে, রেসার, এবং আপনার সুপার মিলি রেসার কবুতর। এখানে কিন্তু প্যাকেজ আছে ভাই, এক পিস করে নিলে এক দাম, আর সবগুলো নিলে কিন্তু ভাই আরেকটা দাম। মানে এখানে দুই ধরনের কিন্তু দামে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে যেতগুলো আপনার এখানে কবুতর আছে সবগুলো কিন্তু আপনার ফুল রানিং থাকবে। তবে আপনার প্রত্যেকটার কোয়ালিটি এবং আপনার গেট আপ যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে আছে একটা, এটা কি ভাই?
এটা আকাশি গোল্লা, হ্যাঁ বুকসাদা, হ্যাঁ বাগা, হ্যাঁ সুপার মিলি, আফসান, টাইগার, হ্যাঁ পাঁচ পিস নর আছে
আকাশি গোল্লা, মাশাআল্লাহ, বুক সাদা। আচ্ছা, আর এখানে আছে সামনে বাঘা, তারপরে আছে সুপার মিলি, তারপরে হচ্ছে কি আপনার আফসান, তারপরে হচ্ছে ওইটা পিছনে টাইগার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সবগুলোই ফুল রানিং।
Full running.
আচ্ছা, পার পিস তাহলে কত করে চাইতেছেন?
আফসানটা এক হাজার, মিলিটা মিলিটা এক হাজার, আর বাকিগুলো আটশো করে,
আফসানটা এক হাজার একদম, এক হাজার, দুই হাজার, আর বাকিগুলো আটশো, তিন হাজার চব্বিশ, চব্বিশ আর হইলো গিয়া দুই, চার হাজার চারশো, চার হাজার চারশো টাকা এবার আছে দাম আসছে সবগুলার।
দুই হাজার, চার হাজার চারশো।
আচ্ছা, যদি বলে যে ভাই যা আছে মানে তিন চার পাঁচটা, পাঁচটা নয় একজনের নিবো, তাহলে কত রাখবেন?
পাঁচটা নিলে তিন হাজার চারশো, এক হাজার টাকা ডিস,
এ রে ভাই এক হাজার টাকা কমে, মানে হ্যাঁ দিয়ে তিন হাজার চার পাঁচ ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকারও কম পড়তেছে।
এক হাজার টাকা। কত কত করে পিস পড়লো? ছশো টাকা, ছশো টাকা না, ছশো টাকার কম, ছশো টাকার কম বুঝাইছি।
আচ্ছা, মানে পার এবার আছে ছয়শো টাকার কম পড়তেছে, মানে সবগুলো নিলে মাত্র তিন হাজার চারশো, তিন হাজার চারশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ তিন হাজার চারশো,
আর পার পিস নিলে আফসান এক হাজার, আপনার সুপার মিলি এক হাজার, আর বাদ বাকি এই যে তিনটা আবার আটশো।
আর আটশো টাকা।
যা যেটা পছন্দ এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে বেটার হবে আপনারা যদি সবগুলো নর একত্রে নেন, আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে মাদি অ্যারেঞ্জ করতে পারবেন বা মিলাইতে পারবেন।
আরো আরো কমাই দিলাম তিন হাজার দুইশো টাকা।
কত? তিন হাজার দুইশো।
হ্যাঁ,
আরে সব বাদ আজকে তিন হাজার যান, আপনি যেহেতু কমাইছেন
পাঁচশো টাকা পিস। আফসান পাঁচশো টাকা, সুপার মিলি পাঁচশো, বাগা পাঁচশো।
ভাই, আজকে অফার দিচ্ছেন, আমি মানতাম না তিন হাজার টাকাই দেওয়া লাগবো ভাই, দিচ্ছেন আপনি তিন হাজার কন, দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন তিন হাজার দিয়ে দিচ্ছে কিন্তু পাঁচশো টাকা কিন্তু এভারেজ পিস পড়ে গেছে, ঠিক আছে।
যান দিয়া দিলাম, যান যান, পাঁচশো টাকা পিস কই তোর
আফসান পড়ছে পাঁচশো টাকা, সুপার মিলি পড়ছে পাঁচশো, আকাশি কালের রাসগোল্লা পড়ছে পাঁচশো, বাঘা পড়ছে পঁচিশশো, টাইগার পড়ছে আপনার পাঁচশো, ঠিক আছে।
বাগা।
মাত্র তাইলে এভারেজে আপনার তিন হাজার টাকা কিন্তু পাঁচটা নর পাইতেছেন। আর এক পিস করে নিলে ওই যে এভারেজ তিনটা আটশো করে, আর আফসান আর মিলি পড়বো একদম এক হাজার করে পার পিস, যার যেভাবে ভালো লাগে নিতে পারেন। ভাই ওরে ভাই, এখানেও দেখা যায় চার চারটা কবুতর আছে মাশাআল্লাহ, একদম একদম মাশাআল্লাহ।
ভাই ভাই চার চারটা আছে বলতে বাজার কাঁপানো কবুতর।
সামনে যেটা আছে এটা কি বাঘা?
এটা হলো আফসান বাগা।
এই আফসান বাঘা।
হ্যাঁ, পায়ে ফেদার আছে,
ওরে ভাই চুরি মজাওয়ালা, সেই সুন্দর পাকিস্তানি কবুতরের মতো দাঁড়াইছে। হ্যাঁ আচ্ছা, এই যে এই যে লাল কালারিং রাসগোল্লা, আর পিছে যেটা আছে যে কিং সাইজের বড়টা, আর ওই যে একটা সাইজ দামাসিন আইসবার, মাশাআল্লাহ।
পাকিস্তানি ভাই। রাজগোল্লা, এটা মাদ্রাজি গোল্লা বড়টা। হ্যাঁ হ্যাঁ, দামাচিন আইসবার,
এখানে কি চারটাই কি ভাই?
চারটাই নর।
চারটাই নর।
হ্যাঁ,
পার পিস কোনটার দাম কত চাইতেছেন ভাই?
খালি লালটা হচ্ছে ইয়া বারোশো টাকা, লাল রাজগোল্লা বারোশো টাকা, আর সবগুলো পনেরোশো করে,
কোনটা? এই যে রাসগোল্লা বারোশো টাকা, আর এখানে এই যে আবার যা আছে পনেরোশো করে, তিন পনেরো পাঁচচল্লিশ, আর হলো গিয়া বারোশো, তাহলে কত আছে পাঁচ হাজার সাতশো।
পনেরোশো করে, পাঁচশো সাতশো।
আর চার পিস যদি ভাই কোনো ভাই কিছু মানে একটু একটু ছাড় মার দেওয়া যায় ভাই,
চার পিস যদি একসাথে নেয় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আরো দুইশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
আরো দুশো টাকা কম, Delivery free. তো দর্শক বন্ধুরা, কবুতর দাম শুধু সাড়ে পাঁচ হাজার টাকা দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া নিবেন। আর পার পিস নিলে ভাই রাসগোল্লা বারোশো, আর এদিকে তিন পিস যেটাই নেন একদম পার পিস পনেরোশো টাকা, যার যেভাবে খুশি এখান থেকে সংগ্রহ করতে পারেন। শিবলু ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা আমার পছন্দ হয়েছে, প্রথম দেখা দিয়ে ভাই পছন্দ হয়েছে, এত সুন্দর আমার পছন্দ হয়েছে ভাই।
বলেন ভাই, আপনার পছন্দ হয়েছে? পানির দামে দিয়ে দিব, একবার পানির দামে, পানির দাম
পানি দামে দিয়ে দিবেন, সত্যি দিবেন? মাশাআল্লাহ, একজন নতুন কবুতর দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো ভাই, যেমন আপনার সুন্দর সাইজ, আপনার ভাই এটার মধ্যে কোনো খুঁত পাইবেন না, এত সুন্দর দেখতে ভাই, একদম দেখার মতো। ডিম বাচ্চা রানিং তো ভাই, আপনি করছেন কিন্তু ভাই পানি দামে দিবেন ভাই, হ্যাঁ বেশি দিলে কিন্তু মাইনে নিব না ভাই।
ভাই, ফুল গ্যারান্টি, পানির দামে। না ভাই ঠিক আছে,
আচ্ছা কত একদম ভাই,
একদম বলতে একদম আগে আগের দামটা বলি,
ওই সদাই নাইলে বিদায়। আগের না না আগের, আচ্ছা ও আচ্ছা যেটা চাইতেন পঁচিশশো টাকা দাম চাইতেন।
মানে যেটা আমি চাইতাম পঁচিশশো টাকা চাইতাম, হ্যাঁ
আচ্ছা আমার যেহেতু পছন্দ হয়েছে ভাই, ধরেন আমার পছন্দ, আমার কলিজার ভাই বন্ধুরও পছন্দ, হ্যাঁ লেগে কত রাখবেন একদম?
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা,
এ ভাই মাত্র পনেরোশো টাকায় সত্যি ভাই দিবেন তো?
পনেরোশো টাকা দিব।
ফোন দিলে আবার কইবেন না তো বাজে নাই।
আর দেখা মুমি আছে না নাই, আর যদি দেরি করে পাইবো
হ্যাঁ তো তাই তো, মানে আগে আগে যোগাযোগ করে দেবো তাই তো?
কবুতর তো মাত্র এক জোড়া, কয় জোড়া দিব?
এক জোড়া ও দুইজন তো দেওয়া সম্ভব না, একজনে দিতে হইব।
তাইলে যে যে টাকা পাঠাইবেন সেই পাইবেন।
মাত্র পনেরোশো টাকায় ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, দেখার মতো ভাই।
পনেরোশো টাকা
লয়া লন, লয়া লন, একই ফোন দেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা প্রবাসী ভাই যারা আছেন, যারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনতে চান, একদম সুন্দর, একদম সেই লেভেলের এক জোড়া কবুতর পাইতেছেন ভাই। চোখ বন্ধ করে জোড়া নিতে পারেন। প্রথম দেখা দিবে আমার এটা পছন্দ হয়ে গেছে। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি, তবে শেষে কিছু ঝলক আছে ভাই। ঝলক দেখতে হইলে অবশ্যই স্কিপ করা যাবে না, সাথেই থাকতে হবে। দেখতে পাচ্ছেন চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে একশো একশো মার্কিং, ঝুটিওয়ালা চুইঠাল, একদম বিগ সাইজ ভাই, বিগ সাইজ, সিরাজের সমান। নর না মাদি শিবলু ভাই?
নর ভাইয়া।
নর, নটা ফুল রানিং আছে তো না?
হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে আবার কি দিলেন? কালো।
এটা কালো পায়ে ফেদার আছে, কলসি গলা, গোলাপি ঠোঁটের।
আয় হায়, কালো তো জগতের আলো রে ভাই।
ডাক কি ডাক দেখেন, পাগলা গলা।
আরে ভাই, নর দেয় তো ফিদা হয়ে গেছে, মাটি দেখলে কি হইব?
মাদি নাই ভাই।
নাই না? আচ্ছা নটা কত?
নটটা এটা নিলে এক হাজার আটশো একদম।
এক হাজার আটশো,
এই যে কালো ফেদার এটা আটশো টাকা।
আটশো টাকার এটা।
আর এটা হচ্ছে গররা, এই যে এমন দিছি গররা, গররার মাদি,
আচ্ছা এখন দিছেন গররা, সুন্দরী গররা, আবার চুইঠাল। আরে ভাই মাশাআল্লাহ, মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী।
মাদি কবুতর।
মাদি।
হ্যাঁ
আচ্ছা গররার মাদিটা ডিম বাচ্চা করা।
একবারে ফ্রেশ কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, সাপ চোখ দুইটাই।
আচ্ছা আচ্ছা কত?
আচ্ছা চোখটা দেখাই দিই, গররা তো ভাই না দেখাইলে ওরা দেখছেন, এই এই দেখেন সাপ চোখ, এই দেখেন সাপ চোখ।
আর দুই হাজার দুটো। ভদ্র ফ্যামিলি। ও সাপ চোখ, এই যে লেস পাখা সব সাদা, সব সাদা।
হ্যাঁ আর এই যে লেজ পাখা দেখেন, ঠিক আছে, সব সাদা, এই যে টুকটুকি সাদা।
এই যে দেখেন একদম ফুরফুরা সাদা, ঠিক আছে?
হ্যাঁ মাদিটা একদম পনেরোশো, পনেরোশো একদম।
তাহলে এই যে মাদিটা কত সুন্দরী কররা, একদম পনেরোশো। এখানে যা দাম বলছেন একদম, কোন রকম কথা বলা যাবে না।
এখানে যাবে না ভাই, যা পারছি তো দিচ্ছি আপনার জন্য।
আচ্ছা এখানে আর পারা যাইতেছে না, মানে পিঠ থেকে দাম দিচ্ছেন।
না ভাই একদম।
তো যার যেটা পছন্দ এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর শিবলু ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকেন ভাই, খুদা হাফেজ, দোয়া রাখবেন।